প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আদর্শ নারীর কয়েকটি গুণ সম্পর্কে আপনাদের জানানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ইসলামের দৃষ্টিতে আদর্শ নারীর চারটি গুণের কথা বলা হয়েছে। প্রথম গুণ, উত্তম ও দিনী কাজে যে নারী স্বামীকে সহযোগিতা করে, সে নারী সন্তানদের দিনী পরিবেশে গড়ে তোলে এবং উত্তম চরিত্র শিক্ষা দেয়। স্বামীর মেজাজ বুঝে তাকে ভালো পরামর্শ দেয় এবং দিনী কাজে স্বামীকে বেশি করে উৎসাহ দেয়। মনে রাখবেন, সৎ চরিত্রবান উত্তম আদর্শের একজন নারী একটি সংসারকে শান্তিময় উদ্যানে পরিণত করতে পারে। বিপরীতে অসৎ চরিত্রের নারী শান্তিময় সংসারকে নরকে পরিণত করতে পারে। দ্বিতীয় গুণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম নারীর দ্বিতীয় গুণ সম্পর্কে বলেছেন, যে স্ত্রী দেখলে স্বামীর অন্তর শীতল হয়ে ওঠে। এমন ভাবুন, আপনি কি উত্তম স্ত্রী? আপনাকে দেখলে কি আপনার স্বামীর অন্তর শীতল হয়? নিজেকে প্রশ্ন করুন। মনে রাখবেন, সুন্দর স্ত্রী দেখলে মন আনন্দবোধ করে, কিন্তু সুন্দর চরিত্রের স্ত্রীকে দেখলে অন্তর প্রশান্তি বোধ করে। কত সুন্দরী নারী আছে, অতুলনীয় রূপ, কিন্তু চরিত্র ভালো নয়, আচার আচরণ খারাপ, অভদ্র, স্বামীর সাথে মহব্বত নেই, সব সময় ঝগড়া বিবাদে লেগে থাকে। স্ত্রীর এত রূপ, তবুও স্বামী তাকে দুই চোখে দেখতে পারে না। বলুন, এরূপ লাবণ্য কি কাজে আসবে? এত রূপ দিয়েও স্বামীর অন্তর শীতল করতে পারল না, তবে কি দাম আছে তার এ রূপের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটি গভীরভাবে লক্ষ্য করুন। তিনি বলেছেন, উত্তম স্ত্রী হল তাকে দেখলে অন্তর শীতল হয়ে যাবে, চোখের সাথে অন্তরও প্রশান্তি বোধ করবে। যে নারী স্বামীর বেশি সেবা করবে, যে নারী অধিক বিশ্বস্ত, যে কথা মান্য করে, সে সতী, ক্ষুধাভীরু, নেককার স্বামী তাকে দেখলেই আন্তরিকভাবে আনন্দিত হবে। আল্লাহ তাআলা পুরুষদেরকে নারীদের উপর কর্তা বানিয়েছেন, অর্থাৎ পুরুষ সংসারের নেতৃত্ব দিবেন। সতী স্ত্রী সেই যে নিজের স্বামীর বিশ্বস্ত হিসাবে গড়ে তোলে, স্বামীকে বড় মনে করে সংসারে, অনেক স্ত্রী আছে যারা শিক্ষা দীক্ষায় স্বামীর চেয়ে বড়, কিন্তু সব ক্ষেত্রেই স্ত্রী স্বামীকে অগ্রাধিকার দেয়, সমাজে স্বামীকে বড় করে দেখায়। এমন স্ত্রীকে আল্লাহ বড় বানিয়ে দিবেন। চতুর্থ গুণ হচ্ছে যে নিজের ইজ্জত আবরু সংরক্ষণ করে। পুরুষেরা যেমন ময়দানে গিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, দিনের দাওয়াত নিয়ে পৃথিবীর পথঘাট চষে বেড়ায়, আর নারীরা নিজের ঘর থেকে ইজ্জত আবরু সংরক্ষণ করে, এটাও নারীদের জন্য জিহাদ। মোট কথা, সতী স্ত্রী তার ভালো গুণের মাধ্যমে সংসারের সুখ স্বাচ্ছন্দ্য আনে, দিনদারি আর ক্ষুধাভীরুতার দ্বারা সংসারকে জান্নাতের বাগানে পরিণত করে।